এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। নতুন করে পূর্বাভাস দিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পুরুলিয়া এবং সংলগ্ন ঝাড়খণ্ডে মেঘ এবং বজ্রপাতের সৃষ্টি শুরু হয়েছে। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে বাংলার এদিক ওদিক ছড়িয়ে যাবে সেই বৃষ্টিপাত, এমন পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের সঙ্গে হতে পারে দমকা ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হবে বলেও আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কতা জারি করে দিয়েছে। ইতিমধ্যেই আগে যে বৃষ্টিপাত হয়েছে তাতে আলু জমিতে ব্যাপক ক্ষতির কিন্তু সম্ভাবনা দেখা গেছে। আলু জমির বিঘার পর বিঘা জলমগ্ন বেশ কিছু জেলাতে, তাতে চাষিদের মাথায় হাত পড়েছে। অনেকেই সেচ দিয়ে সেই জল কিছুটা বার করে জমি রক্ষা করার চেষ্টা করেছেন, কিন্তু আবারও যদি বৃষ্টিপাত হয় সেই প্রচেষ্টায় কতটা সুরাহা হতে পারে সেটাই ব্যাপার। কম বৃষ্টিপাত হলে তো খুব ভালো, কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যেই আপনাদের দেখাতে পাচ্ছি যে ঝাড়খণ্ড, পুরুলিয়া, তার পাশাপাশি বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান বেশ কিছু অংশে ইতিমধ্যেই মেঘলা আকাশ হতে শুরু করে দিয়েছে। বাকি অংশে সকালের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে, এই রকমই পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর আগে থেকেই জানিয়ে দিয়েছিল যে শনিবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত। এখন কোন জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে সেটাই হচ্ছে বিষয়। আপাতত দেখা যাচ্ছে যখন আমরা আপনাদের আপডেটটি দেখাচ্ছি এবং পরবর্তী ক্ষেত্রে কী হবে সেটাও দেখাবো, তখন কিন্তু মালদা, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন যে বাঁকুড়া, পূর্ব বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমানের ঠিক পশ্চিম দিকগুলোতে মেঘলা মেঘলা হতে শুরু করেছে এবং কিছুটা আমাদের পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ডের কাছে যে উড়িষ্যার এলাকা রয়েছে সেখানেও কিছু কিছু অংশে মেঘলা থাকলেও বাকি অংশে মোটের উপরে প্রায় পরিষ্কার রয়েছে। আর কিছুটা এই দিকে রয়েছে যেটা রাজশাহীর উপর দিয়ে মেঘটা কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। এইখানেও যদি আপনাদের একটু দেখাই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি যদি দেখান, দেখুন এইখানে কিন্তু ইতিমধ্যেই বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে। এই দেখুন, ভালো করে দেখুন, এখানটাতে ইতিমধ্যে দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, যে রঘুনাথপুর, বোকারো, ধানবাদ এইগুলোতে মেঘলা মেঘলা থাকলেও এইগুলোতে কিন্তু মূলত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ইতিমধ্যে শুরু হয়েছে, অর্থাৎ ওই দিক থেকেই আস্তে আস্তে ধেয়ে আসতে পারে বোঝা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাতের যে পরিবেশ যেটা বলা হচ্ছিল সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। এইটা আপনাদের উপগ্রহ চিত্র থেকে দেখালাম। এবারে কোথায় কোথায় সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, নতুন কি সিস্টেম তৈরি হয়েছে সেটা আপনাদের এখানে দেখিয়ে দেবো। তারপর আমরা ঠিক এখানেই ফেরত এসে এখান থেকে শুরু করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং সতর্ক করুন। এবং আপনার এলাকায় চাষের জমিতে আগের দিন বারে যে বৃষ্টিপাত হয়েছিল তাতে কী অবস্থা হয়েছিল কমেন্ট করবেন, এবং এখন যদি বৃষ্টিপাত আবার জোরে হয়ে যায় তাহলে কি অন্যরকম পরিস্থিতি হবে না তাতে কোনো উপকার হবে সেটাও কিন্তু কমেন্টে উল্লেখ করে জানাবেন। আমরা প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের আপডেট, যেখানে বলা হচ্ছে 22 তারিখ সকালবেলার খবর। সেখানে যে আপডেটটা বেরিয়ে এসেছে আমরা একটু 5:30টার আপডেটটা দেখে নেব একদম সকালবেলা থেকে, যে সিস্টেম কোথায় কি রয়েছে। তো আপাতত নাগাল্যান্ড এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্ত রয়েছে।
আর হরিয়ানা ওই দিকগুলোতে, রায়লসীমা ওই দিকে তো একটা অক্ষরেখা রয়েছে, হরিয়ানার দিকে ঘূর্ণাবর্ত আর রায়লসীমা থেকে ছত্তিশগড় পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে। আর নতুন পশ্চিমী ঝঞ্ঝা 24 তারিখে আসবে, আর কিন্তু কিছু বলা নেই। কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়ে গেছে, এর ফলেই বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার কথা বা সম্ভাবনা, এটা কিন্তু ইতিমধ্যে যেটা আপাতত এখানে জানাচ্ছে যে দেখুন এই যে ওয়েদার সিস্টেমটার জন্যে এখানে কিন্তু পরিষ্কার এখানে বলা রয়েছে যে হেল স্টর্ম অর্থাৎ শিলা বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। তবে শিলা বৃষ্টিপাতগুলো প্রত্যেক জেলাতে হবে না, প্রত্যেক জায়গাতে নয়, এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হতে পারে 22শে ফেব্রুয়ারি মানে শনিবার। এর পাশাপাশি 22 তারিখ থেকে 24 তারিখের মধ্যে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আর কিছু কিছু পাহাড়ি অঞ্চলেও থাকবে উত্তরবঙ্গ, সিকিমের দিকে, সেটা 22 থেকে 23 তারিখের মধ্যে এমনটা এখানে বলা রয়েছে। এছাড়াও যেটা বলা রয়েছে সেটা হচ্ছে যে বজ্রবিদ্যুতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কিন্তু বয়ে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে 22 তারিখ এবং 23 তারিখ মানে শনিবার এবং রবিবারের মধ্যে, এবং বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি মানের, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এটাকে আর বিস্তারিতভাবে আমরা বড় করছি না। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না। একটা জায়গার ছবি একটা আপনাদের দেখিয়ে দিই, আর একটু বুঝতে সুবিধা হবে। তো এই দেখুন, এইটা হচ্ছে 22 তারিখ থেকে 23 তারিখ সকালবেলার খবর এর জন্য যে সতর্কতা। দেখুন দেশের শুধুমাত্র এই এলাকা অর্থাৎ পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত সঙ্গে মাঝখানে বাংলাদেশ, মানে এই যে এলাকাটা থাকবে এই এলাকাটার মধ্যেই থাকবে বৃষ্টিপাতের সতর্কতা। নাগাল্যান্ড এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে ওই দিকেও কিছুটা জলীয় বাষ্প ঢুকছে এবং বজ্রবিদ্যুৎ হবে। এবং যেহেতু আগে যে অক্ষরেখা ছিল এবং বিপরীত ঘূর্ণাবর্ত ছিল, ফলে জলীয় বাষ্প ঢুকে রয়ে গেছে, ফলে এবং আগের দিনে যেহেতু রোদ বেরিয়েছিল, ফলে এবারে এই সমস্ত বিষয়গুলোকে কাজে লাগিয়েই ঠিক ঝাড়খণ্ডের কাছ দিয়েই মেঘ শুরু হয়েছে এবং এখান দিয়েই যাবে। তাই এই এলাকাগুলোতে যাওয়ার সময়তে এটা ধরুন যখন থেকে দেখাচ্ছে তার থেকে হয়তো রাত পর্যন্ত সময়ের মধ্যে এই অ্যাক্টিভিটিগুলো চলতে পারে, বিভিন্ন সময় আগে পরে করে হতে পারে। তাই এইগুলোতে আবহাওয়া দপ্তর আপাতত অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে, যেখানে বজ্রবিদ্যুতের সঙ্গে শিলা বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়ার এখানেও সিম্বল দেওয়া রয়েছে। তাই এখানে কোথাও কোথাও 30-40 কিলোমিটার বা কোথাও কোথাও 50-60 হতে পারে। তবে উড়িষ্যার দিকে একটু বেশি বলা রয়েছে, যেখানে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝড় বইতে পারে। যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড় হবে না বলেছে, ঝোড়ো হাওয়া বা মানে দমকা ঝোড়ো হাওয়া যেটা বলে সেটা হতে পারে বলেছে এইটা। আর এর পাশাপাশি আর একটা দিনও হতে পারে, যেটা দেখুন আমরা দেখাচ্ছি 23 থেকে 24, সেখানেও কিছু একটু একটু কমে যাবে, এলাকা কমবে, বৃষ্টির ব্যাপ্তি কমবে, একটু হালকা হয়ে যাবে, কিন্তু কিছু কিছু অংশে জলীয় বাষ্প থাকার জন্য বজ্রগর্ভ মেঘে দু একবার বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু একটু হালকা টাইপের, কোথাও কোথাও একটু বেশি কম হতে পারে। আপাতত এলাকাগুলি হচ্ছে এই এলাকাটা একই জায়গা রয়েছে, কিন্তু অরেঞ্জটা কমে গিয়ে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং এখানে শিলা বৃষ্টিপাত কিন্তু কিছু বলার নেই। তবে সকালের দিকে কোথাও কোথাও কুয়াশাও তৈরি হয়ে যাবে মাঝারি ঘন টাইপের।
এবারে আপনাদের দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে। দেখুন, উত্তরবঙ্গে মোটামুটি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং কুয়াশা হতে পারে। এবারে কোথায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি না মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই জায়গাতে কিন্তু হতে পারে। এখানে বিস্তারিত বলেনি, আমরা বলে দিচ্ছি। আর যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শিলা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ এগুলো হতে পারে 22 থেকে 23 তারিখ সকালে এবং 23 তারিখে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দমকা হাওয়া হতে পারে। কোথায় কোথায় হবে, কোন জেলাগুলিতে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, ইতিমধ্যে যে ব্যাপারটা উঠে এসেছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেখুন 22 তারিখের জন্য যেটা রয়েছে আমাদের এই যে 22 তারিখের আপডেট, উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা সেভাবে দেয়নি। এখানে যেটা নতুন যে আপডেটটা উঠে এসেছে, এখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে এখানে মুর্শিদাবাদ, কিছুটা মালদাও রয়েছে, এটা মালদার জন্য, এই যে মালদা দেখতে পাচ্ছেন, এখানে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। আর রয়েছে বীরভূম, এখানে হবে। এছাড়া দমকা হাওয়াও থাকবে কিছুটা পুরুলিয়ার দিকেও। এবারে শিলা বৃষ্টিপাত বা বেশি সতর্কতা রয়েছে, তখন এই যে অনেক অনেক কটা জেলা রয়েছে, পশ্চিম বর্ধমান, এখানে হেলস্টর্ম হতে পারে, এটা হচ্ছে বাঁকুড়া, এই বাঁকুড়াতেও হতে পারে, বাঁকুড়াতে এই শিলা বৃষ্টিপাত হতে পারে। একটু জুমটা কমাই, বোঝা যাবে। এই দেখুন, এটা হচ্ছে বাঁকুড়া, এই বাঁকুড়াতেও কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ। পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি কোথায় রয়েছে এটা হুগলি, এটা রয়েছে পূর্ব বর্ধমান, এইটা হচ্ছে পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছি এখানেও শিলা বৃষ্টিপাত হতে পারে, দমকা হাওয়া। নদিয়া, এখানেও শিলা বৃষ্টিপাত, দমকা হাওয়া হতে পারে। এর পাশাপাশি এটা রয়েছে উত্তর 24 পরগনা, এখানেও দমকা হাওয়া, শিলা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি হাওড়া, এখানেও শিলা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর এখানেও হতে পারে। বাকি কলকাতা এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানেও দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বৃষ্টিপাত। ঝাড়গ্রামের দিকে স্ট্রং সারফেস উইন্ড থাকতে পারে, অর্থাৎ জোরে দমকা ঝোড়ো হাওয়া আসতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, strong surface wind, strong surface wind. এর পাশাপাশি এখানে দেখুন দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু রয়েছে সতর্কতা শনিবারের জন্য। এবারে রবিবারটা যদি দেখাই তাহলেও কিন্তু রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুরেও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, এবং এইখানটা ভালো করে দেখুন। এবারে এই দিকগুলোতে কিন্তু থাকবে না বলছে, মূলত পূর্ব দিকের জেলা মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, তাও পূর্ব বর্ধমানের পূর্ব দিকে, এখানে হুগলি, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে এবং এর পাশাপাশি এগুলো সব বাংলাদেশের দিকেও ছড়াতে পারে। তার মানে সাতক্ষীরা, খুলনা, রাজশাহী, ঢাকা বিভাগ হয়ে এবার ত্রিপুরার দিকেও এগুলো যেতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম যেখানে প্রথমে ছিলাম। এতক্ষণ আবহাওয়া দপ্তর আপডেটটা দেখালাম, কোথায় কোথায় সতর্কতা কী থাকবে। তো ইতিমধ্যে মেঘ কিন্তু উঠতে শুরু করেছে এবং সেই মেঘ থেকে বজ্রবিদ্যুৎও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে পুরুলিয়া এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে। এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হয়েছে এবং মেঘলা মেঘলা হতে শুরু করে দিয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে। রোদের কিন্তু ব্যাপারগুলো কমে গেছে, দুপুরবেলার দিক থেকেই কমতে শুরু করেছে। এবার এগুলো কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
এবারে এই সমস্ত জায়গাতে সতর্কতা দিয়েছে। এবার এখন কতটা হয় সেটাই ব্যাপার। তো ইতিমধ্যে আমরা দেখে নেব মেঘলা আকাশ, যেখানে পূর্বাভাস দেওয়া রয়েছে, দেখুন এরকমভাবেই কিন্তু আসার কথা এবং ওইখান থেকে মেঘলা হয়েছে। তো এই যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে এগুলোতে আগে পরে করে কিন্তু হতে পারে। তাহলে মেঘলা আকাশ হবে শনিবারে, এইভাবে হতে পারে এরকমভাবে দিয়ে রবিবারেও কিছুটা মেঘলা আকাশ এবং কুয়াশা কিন্তু হবে, যেমন আগেও বলেছিলাম এরকমভাবে হতে পারে। সুতরাং রবিবারেও বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী জেলাগুলি, পূর্ব দিকের জেলাগুলি বৃষ্টিপাত পাবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামও পাবে। 24 তারিখ থেকে শুকনো আবহাওয়া শুরু হয়ে যেতে পারে। উপকূলবর্তী এলাকাতে একটু কুয়াশা হবে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে বলেছে আবহাওয়া দপ্তর দুই মেদিনীপুর, 24 পরগনার দিকে, কিন্তু চান্স কিন্তু অনেক কম রয়েছে। সুতরাং শনিবার রোববারই আমরা ধরে নিচ্ছি যে ওই দিনই বৃষ্টিপাত হবে। এবারে দেখুন উড়িষ্যার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে এবং সেগুলো দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে পশ্চিমের দিক থেকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ মানে বজ্রপাত সঙ্গে এরকমভাবে কিন্তু বৃষ্টিপাত হয়ে হয়ে এরকমভাবে আসতে পারে। তাই রবিবারের পর শনিবারের পর রবিবারেও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এইভাবে হতে পারে। দেখুন অনেকটা এলাকা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এখানকার যারা রয়েছেন একটু সতর্ক থাকবেন। আর রয়েছে যে বিহার, উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহারের এই পূর্ব দিকগুলো, রংপুর, রাজশাহী এগুলোতে। তবে মাথায় রাখবেন এখানে কিন্তু কম, বেশি নয়, বেশি হতে পারে এই জায়গাগুলোতে। এরকম করে রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ। শনি থেকে রবিবারের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। জায়গাগুলো কমা বাড়া করতে পারে, প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, কোথাও বিক্ষিপ্ত, কোথাও মাঝারি ধরনের, কোথাও একটু মাঝারি ভারী, এরকম করেই থাকবে। এরকমভাবে মোট হচ্ছে এরকম। এরপরে কিন্তু থাকবার সম্ভাবনা, এরপরে নতুন কোনো সিস্টেম আসবে কিনা সেগুলো পরে আলোচনা হবে। আপাতত এখন যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের বলে রাখি। তো ইতিমধ্যে পশ্চিমের দিক থেকে মেঘ শুরু হয়েছে, সেগুলো থেকেই বৃষ্টিপাত হয়ে হয়ে আসবে। তো বৃষ্টিপাত যেটা হয়ে হয়ে আসবে সেটা হচ্ছে যে পুরুলিয়া থেকে শুরু করে এই ধানবাদের কাছ দিয়ে এরকমভাবে এদিকে কিছু মেঘ, আবার এদিকে কিছু মেঘ, দুরকম ধরনের মেঘ উঠতে পারে এবং মাঝখানেও কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে উঠে যেতে পারে। তবে আমাদের আবার বলে রাখছি যে বিরাট আকারের সব জায়গাতে হবে না এমন সম্ভাবনা, কিন্তু মেঘলা আকাশে কোথাও কোথাও হালকা মাঝারি করে নামতে পারে। তাই কোথাও বেশি কোথাও কম করে থাকতে পারে। তাই কোন জায়গাতে বেশি দুর্যোগ হবে সেগুলো বোঝা মুশকিল, কিন্তু এদিক ওদিক করে ছড়িয়ে থাকবে। তাই যেটা হবে সেটা মেনে নিতে হবে, এরকমই ব্যাপার আর কি। সতর্ক থাকতে হবে যে যখন মেঘ উঠবে, মেঘ ডাকবে, তখন কিন্তু মাঠে থাকা যাবে না, বিশেষ করে খালি জায়গাতে, কারণ বজ্রবিদ্যুৎ হওয়ার চান্স থাকবে এবং শিলা বৃষ্টিপাতও কোথাও কোথাও যদি নেমে যায় সেক্ষেত্রে ফাঁকা জায়গায় থাকলে কিন্তু খুব বিপদ। এই যে ব্যাপারটা রয়েছে, যেমন সম্ভাবনা এখন দেখা যাচ্ছে যে যেখানে আলামগোড়া, শালবনি, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পাবা, কেশপুর, ঘাটাল, খানাকুল, পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়া, বিনপুর, এর পাশাপাশি কেশিয়ারি, নারায়ণগঞ্জ, গোপীবল্লভপুরের দিকেও থাকবে, সবং, ময়না, তমলুক, পাংলা, পিংলা এদিকেও থাকবে। এর পাশাপাশি দীঘা এগরার দিকেও যাবে পরের দিকে। কিন্তু যেটা রয়েছে এখন যেটা হবে এখানে পূর্ব বর্ধমান, এই আরামবাগ বললাম, এর পাশাপাশি বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এদিকেও কিন্তু থাকবে। এই যে রয়েছে সিউড়ি, বোলপুর এদিকেও থাকবে, গুসকরা, খণ্ডঘোষ, পাত্রসায়ের, এর পাশাপাশি কাটোয়া, কালনা, এখানে মঙ্গলকোট, ভাতার, মন্টেশ্বর, তার পাশাপাশি পাটুলি, কালনা, দেবগ্রাম, কেতুগ্রাম এদিকেও হতে পারে, নওদা, করিমপুর, জলঙ্গি, ডোমকল, হরিহরপাড়া, এর পাশাপাশি বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম পরবর্তী ক্ষেত্রে চলে আসতে পারে, হয়তো বিকেলবেলা, সন্ধ্যেবেলার দিকে, রাতের দিকেও হতে পারে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা এদিকে হতে পারে, লালগোলা ওদিকেও কিছুটা যেতে পারে এবং ঝাড়খণ্ড বর্ডারেও কিছুটা বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনা। আসানসোল, দুর্গাপুরের দিকেও থাকবে। পরবর্তী ক্ষেত্রে আমাদের যেটা দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী বিভাগ হয়ে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশালের বিস্তীর্ণ অংশে আদমদিঘি থেকে শুরু করে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, কিশোরগঞ্জ, কাপসিয়ার দিকেও যেতে পারে, লোহাগড়া, যশোর, মাদারীপুরেও যেতে পারে। এবারে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এদিকেও কিন্তু আসবে। পরের দিকে দেখুন এই যেটা আসবে, চন্দ্রনগর থেকে শুরু করে খড়দা, পানিহাটি, বরানগর, মাসাট, সিঙ্গুর, জংলাপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর এদিকেও হতে পারে, খানাকুল, ক্ষীরপাই তো বললাম, ঘাটাল, আমতা, বাগনান রয়েছে, কোলাঘাট রয়েছে, তমলুক, মহিষাদল, শ্যামনগর, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, ক্যানিং এইসব দিকে বসিরহাট থাকবে, তা নিউ টাউন, এর পাশাপাশি যেটা হবে এদিকে বারাসাত, বাদুড়িয়া, এদিকে স্বরূপনগর, হাবড়া, নগরকুড়া, এদিকে রয়েছে হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা এদিকেও থাকবে, বেনাপোলের দিকেও হবে। এবং যেটা হবে যে আমাদের নদিয়া এবং সংলগ্ন যে আমাদের মানে ওদিকে যে পারের যে বাংলাদেশ রয়েছে, দামুহারা, কোটচাঁদপুর এদিকেও কিন্তু হবে, পান্ডুয়া, বর্ধমান এদিকে কিন্তু বৃষ্টিপাতগুলো হওয়ার চান্স ভালোই রয়েছে। এরকমভাবে কিন্তু আগে পরে করে হতে পারে। এবার রাতের পরেও বৃষ্টিপাত আসবে, রাত থেকে সকালে জলীয়বাষ্প থাকবে, তাই রাতের দিকেও কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে এবং পরের দিকে সকালের দিকে তখন এরকম করে মেঘ আসতে পারে, সেই তখন কিন্তু ছড়াতেও পারে। আবার পশ্চিমের দিক থেকে মধ্যভাগ হয়ে কিছু বৃষ্টিপাত আসতে পারে, একদম উপকূলবর্তী দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগর, এবং কুয়াশা কুয়াশাও থাকবে, তারই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে যেতে পারে। যেখানে হয়তো শনিবারে কোনো কারণে হলো না, রবিবারেও সেখানে সেখানে নেমে যেতে পারে। এরকমভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, ত্রিপুরার দিকেও রবিবারের চান্স কিন্তু রয়েছে। মেঘালয়, আসাম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই রবিবারের দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে হালকা করে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত ঢালতে পারে সম্ভাবনা থাকে এবং উড়িষ্যার দিকেও হতে পারে। এরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো যতটা পারলাম আমাদের বললাম। তো যা বৃষ্টিপাত এই যে 48 ঘন্টা সময়, এই সময়কালের মধ্যেই থাকবে। কোনো পরিবর্তন হলে আপনারা জানবেন। এমন হতে পারে যে কোনো কোনো জায়গাতে কমও হতে পারে, কোথাও কোথাও দেখবে যে শুধুমাত্র মেঘলা হলো, কিছুই হলো না, সেরকমও হতে পারে। কারণ রয়েছে বিক্ষিপ্ত এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড। কোথাও কোনো এলাকাতে অনেক এলাকা জুড়ে হতে পারে, কোথাও কোথাও আবার খুব কম এলাকাতে হতে পারে, কোথাও কোথাও নাও হতে পারে, কিন্তু মেঘলা আকাশ হতে পারে, এরকম ব্যাপার কিন্তু থাকতে পারে। তাই রোদ মেঘের খেলা দিনের বেলাতে, রাত্রেবেলাতেও কিন্তু পরিষ্কার মেঘের মধ্যেই, পরিষ্কার আকাশের মধ্যেই মেঘলা মেঘলা হতে পারে এবং রবিবারে কিছুটা ঘন কুয়াশা এবং তার সঙ্গে আবার মেঘলা মেঘলা হয়ে বৃষ্টিপাত দিতে পারে। বিকালবেলার দিক থেকে ছাড়তে শুরু করে দেবে এমন সম্ভব। রবিবার সোমবার থেকে আবার কিছুদিন হয়তো পরিষ্কার পেতে পারে, আবার নতুন ঘূর্ণাবর্ত এলে আবার কিছু হবে। ধন্যবাদ।